Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছে দূরে সকল বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। গুড মর্নিং, আমার নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। তো চলো আমি আজকে বানাবো, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আজকে কি বানাবো বলো তো? মুসুর ডাল দিয়ে ডিমের তরকারি। তো আমি ডালটা বা তরকারিটা কেমনভাবে বানাই তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। দেখো আমি এখানে ভেজানো মুসুর ডাল নিয়ে নিয়েছি, মানে ভিজিয়ে রেখেছিলাম। দেড় কাপের মতো মুসুর ডাল নিয়ে ভিজিয়ে নিয়েছিলাম। দেখো ভালোভাবে ভিজে গেছে। আমি এখানে দেখো মানে পাঁচ ছ কোয়ার মতো রসুন এরকমভাবে কুচি করে নিয়ে দিয়েছি, আর একটু আদা টুকরো থেতো করে নিয়ে দিয়েছি। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচি করে। আর এই ডালটা না খেতে এরকমভাবে করলে হেভি লাগে খেতে। আর দেখো আমি এখানে পাঁচ ছটা কাঁচা লঙ্কা কুচিয়ে এরকমভাবে দিয়ে দিয়েছি। এখানে দেখো ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো আছে, দিয়ে দিয়েছি। আর দেখো আমি এখানে পরিমাণ মতো লবণও ব্যবহার করে নিচ্ছি। আর এখানে সর্ষের তেল তো মাস্ট লাগবে, তাই আমি এখানে সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। এখানে আমার একটা জিনিস দেওয়া হয়নি, ভুলে গেছি। তোমরা এখানে পারলে টমেটোটা ব্যবহার করতে পারো। টমেটোটা দিলে আরও খেতে সুস্বাদু হবে। তাই বলছি তোমরা টমেটো তোমরা যখন বাড়িতে বানাবে টমেটোটা দিয়ে তৈরি করবে, দেখবে আরও টেস্টি লাগবে, আরও খেতে ভালো লাগবে। আমি এরপর এগুলো সবগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। দেখো চটকে চটকে হাতে করেই মেখে নিলাম। দেখেছো কি সুন্দর মাখাটাও হয়ে গেছে। এরপর আমি দু গ্লাসের মতো জল দিয়ে দেবো, কারণ ভালো করে ডালটা সেদ্ধ হতে হবে, সেই জন্য দু গ্লাসের মতো জল দিয়ে দিচ্ছি। একবার খুন্তি করে নাড়া দিয়ে দিলাম। এরপর পনেরো মিনিট থাক, সেদ্ধ হোক ডালটা, তারপরে ফিরে আসছি, তোমাদেরকে ফিরে এসে দেখাচ্ছি। দেখো পনেরো মিনিট বাদ এসছি, কেমন সেদ্ধ হয়ে গেছে ডালটা, কি সুন্দর, আর দেখতে কি সুন্দর লাগছে। আর সত্যি বন্ধুরা, আমি তো কাছে ছিলাম, এত সুগন্ধি লাগছিল, মনে হচ্ছিলো তখনই খেয়ে নিই, কিন্তু কি সুন্দর দেখতে হয়েছে দেখো। আর কি সুন্দর ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি, আর অল্প একটু সেদ্ধ হবে, তারপরে ফিরে আসছি। এদিকে আমি দেখো তিনটে মতো ডিম কেটে মানে সেদ্ধ করে নিয়ে এরমভাবে কেটে নিয়েছি। এখানে অল্প একটু হলুদ দিচ্ছি আর অল্প একটু শুকনো লঙ্কা মানে ঝাল লঙ্কা গুঁড়িটা দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো কিছুটা পরিমাণ বেসন নিয়েছি। বেসনটা এখানে সাদা সাদা দেখাচ্ছে কিন্তু তা না। এখানে দেখো এই চামচে কিছুটা পরিমাণ বেসন নিয়ে নিয়েছি, ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি ভালোভাবে মেখে নেব ডিম সেদ্ধগুলোতে। দেখো কি সুন্দর মাখা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মেখে নিয়েছি। এরপর এদিকে দেখো আমি কিন্তু তেল বসিয়ে দিয়েছি, এটা কিন্তু সর্ষে তেল। আর তেলটা গরমও হয়ে গেছে, ডিমগুলো আমি ভেজে নেব। লাল লাল ভাগ করে ভাজা হয়েই গেছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে না, লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। এপিট ওপিট করে আমি দু পিটই লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো আর এখানে না দেখো আমার মানে একটা ডিম ফেটে গেছিলো, সেজন্য একটু উল্টাতে অসুবিধা হচ্ছিল। তাহলেও সব ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এরপর তুলে নিলাম। আর এদিকে দেখো ডালটা হয়েই গেছে, আমি ওই ডিমগুলো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। নিয়ে খুন্তি দিয়ে আর একবার নাড়াচাড়া করে ভালোভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে গেলে আমি গ্যাস বন্ধ করে দেব। দেখো কি সুন্দর ডালটা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে অল্প একটু ধনে পাতা দিচ্ছি, এতে টেস্টটা কিন্তু আরও বেড়ে যায় ধনে পাতার সেন্টে। কি সুন্দর হয়ে গেছে না, তোমরা বুঝতেই পারছো কি সুন্দর ডাল রান্নাটা হয়ে গেল ডিম দিয়ে। তা দেখো ফুটেও গেছে, তাই না? আর দেখতে কত সুন্দর লাগছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, ডিমটা দিয়েও ভালোও লাগছে দেখতে, কি সুন্দর। তোমরা বুঝতে পারছো কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। দেখো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, মানে এরকম একটা বাটি নিয়েছি, এই বাটিতে আমি তুলে নিচ্ছি ডালটা। তা দেখো কত সুন্দর কালার এসছে, আর ডিমগুলো ভেজে নিতে একটুও ভেঙে যায়নি বা গুঁড়িয়ে যায়নি। আমার আগেই একটা ভেঙে গিয়েছিলো, সেটা তো তোমাদের বলেইছি। আর কত সুন্দর কালারটা এসছে তোমরা বুঝতে পারছো কি সুন্দর। আমি এখানে বন্ধুরা টমেটোটা কিন্তু স্কিপ করে মানে ভুলে গেছি, তোমরা চাইলে কিন্তু আগেও বলেছি এখনও বলছি, চাইলে তোমরা টমেটোটা দেবে, দেখবে আরও সুস্বাদু লাগবে, খেতে ভালো লাগবে। আর এই ডাল রান্নাটা ভাতে, রুটিতে, লুচিতে কিন্তু অসাধারণ লাগবে, খেতেও ভালো লাগবে। আর দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও এরকমভাবে বানালে আরও ভালো লাগবে খেতে। চলো আমি এইরকম নিত্য নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি তোমাদের সামনে। তোমরা আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রেখো। আমার চ্যানেলে যেসব বন্ধুরা নতুন প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ।
দেখেছো কি সুন্দর লাগছে না? দারুণ লাগছে, দারুণ। তো তোমরা তো শিখে গেলে, এরকমভাবে তৈরি করে ফেলো বাড়িতে। আর আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো খেতে। ঠিক আছে, ফিরে আসছি নতুন নতুন রেসিপি নিয়ে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।